হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আর আজকে রবিবার, এখন এখানে বাজে বিকেল 4টের মতো। আর আমরা এখন এসেছি আলফ্রাজিদে বলে একটি জায়গা। এখানে আমরা এখানে এসেছি ইকিয়াতে। ইকিয়া তো অনেকেই জানেন, এখন ইন্ডিয়াতেও হয়েছে। আর ইকিয়া একটি মানে সুইডেনের সুইডিশ কোম্পানি। আর এখানে বিভিন্ন আধুনিক আসবাবপত্র পাওয়া যায়, বাড়ির ফার্নিচার আরও অন্যান্য জিনিসও পাওয়া যায়। পর্তুগালের মধ্যে এই আলফ্রাজিদেই প্রথম IKEA Store খোলা হয় 2004-এ সম্ভবত। আর ওই যে ওই দিক থেকে সব লোকজন আসছে, যারা গাড়ি নিয়ে আসে তারা ওই দিকে গাড়ি পার্ক করে এদিক দিয়ে আসে। আর আমরা এসেছি এই যে নিচটা গাছপালা দেখতে পাচ্ছেন ওই দিকটা দিয়ে। আমরা ভেতরে চলে এসেছি। আর এই যে যেখানে ঢুকেছি এই জায়গাটি একটি ছোট্ট জায়গার মধ্যে কীভাবে আপনার বাচ্চার রুম, বড়দের রুম, আবার কমন রুম, টয়লেট করা যায় সেইভাবেই সাজানো রয়েছে। এটা একটি বাচ্চার রুম রয়েছে, দেখুন এখানে সুন্দর করে সাজানো বই রাখা যাবে। আর সাইডগুলোতে জুতো রাখার বক্সও রয়েছে। আর তার সাথে বই, স্টাডি টেবিল। আর যদি দুটো বাচ্চা হয় ওপরেও শুতে পারে, নিচেও শুতে পারে, সেইভাবে করে সাজানো রয়েছে। আপনি যদি ছোট জায়গায় বাড়িও বানাতে চান, মানে সেখানে এইভাবে কিন্তু জিনিস দিয়ে সাজাতে পারেন। অনেকেই কিন্তু আসে এখানে দেখে আইডিয়াগুলো নিয়ে গিয়ে নিজের বাড়ি মনের মতো করে সাজায়। আর এখানে সব রকমভাবে জিনিসপত্রও পাওয়া যায়, মানে আপনার ছোট রুমের জন্য, বড় রুমের জন্য সব রকম। এটি একটি বেডরুম, মানে বড়দের, সেই ওপর দিয়ে আলমারি রয়েছে জামা কাপড় রাখার জন্য। আর এখানে মিরর, টিভি সব কিছুই কিন্তু সাজানো রয়েছে। মাঝে মাঝে নিজের আইডিয়া মাথা থেকে না বেরোলেও এগুলো দেখে কিন্তু কিছু কিছু আইডিয়া বেরিয়ে পড়ে। তবে প্রত্যেকটা জিনিস যে রয়েছে, প্রত্যেকটা জিনিসের আবার আলাদা আলাদা প্রাইস বসানো রয়েছে। এই জায়গাটির কতটা যে এরিয়া ঠিকঠাক করে মনে পড়লো না, আর ভিডিও তখন করা হলো না, কারণ প্রত্যেকে এই যে ঢোকার মুখে এই রুমটি তো সেই জন্য সবাই বসে রয়েছে আর ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখুন ওয়াশরুমটাও একদম কিন্তু ছোট্ট জায়গার মধ্যে, বেসিনও রয়েছে, কোমোড রয়েছে, সেদিকে শাওয়ারও রয়েছে। ওটা কিন্তু কাঁচের শাওয়ার, মানে জায়গাটি বলে বোঝাই যাচ্ছে না যে ওখানে কিন্তু দেওয়াল নেই, কিন্তু কাঁচ দিয়ে পুরোটা ঘেরা। আর খুব সুন্দর ছোট্ট জায়গার মধ্যে সাজানো রয়েছে। সিয়া তো বাথরুমের মধ্যে ঢুকেও গিয়েছে। কিচেনটাও দেখুন একদম ছোট্ট কিন্তু সুন্দরভাবে সাজানো গুছানো রয়েছে। কিভাবে আপনি জিনিসপত্র রাখতে পারেন সেইভাবেও কিন্তু কিছু আইডিয়াও দেওয়া রয়েছে। এই কিচেনটা এরিয়াটা একদম ছোট তো সেই জন্য দেখলাম বেসিনটাও একদম একটু ছোট করে, আর তার সাথে কিন্তু ডিশ ওয়াশার রাখার জায়গা নেই। বাকি সব কিছুই আছে, একটি ছোট্ট করে স্টোর রুমও রয়েছে। কিন্তু আপনি যদি সবসময় দেখতে থাকেন আপনার চোখ কিন্তু জুড়িয়ে যাবে, মনে হয় এইভাবেই আমার ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে নিই।
যে এখানে আপনি মশলা, সবজি সব কিছু রাখতে পারেন। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা শুধু সোফা, বিভিন্ন ধরনের সোফা রয়েছে। আপনার যেরকম পছন্দ আপনি সেরকম নিতে পারেন সোফার জায়গা। এখানে দেখুন একটি ব্যালকনির আইডিয়া দিয়ে দিয়েছে, কিভাবে আপনার ব্যালকনিটাকে সাজিয়ে রাখতে পারেন। আপনি যদি চান এই জিনিসগুলো দিয়েও সাজাতে পারেন বা অন্যান্য জিনিস কিনে এইভাবে সাজাতে পারেন। আর এটা আবার দেখুন কি সুন্দর করে সাজানো রয়েছে। এটি আপনি ফুলের দোকান বা এরকম কোনো রিসেপশানের সামনে এইভাবে কিন্তু আপনি সাজিয়ে রাখতে পারেন। কি সুন্দর করে সাজানো রয়েছে দেখুন, অদ্ভুত সুন্দর।
সেক্রেটারি যেখানে
আচ্ছা, সুন্দর।
অফিসের বলতে পারো।
যেতে যেতে এই কিচেনের সাজানো গোছানোটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তবে দেখলাম এখানটাতে যেটা দিয়ে সাজানো রয়েছে সব কিছু প্রচুর এক্সপেন্সিভ। তবে হ্যাঁ, এরকমভাবে সব যে এক্সপেন্সিভ তা নয়, বিভিন্ন রকম কম দাম বেশি দামভাবে ছোট বড় রুম যেরকম হয় সেইভাবে সাজানো রয়েছে। আমি আপনাদের শুধু একটুখানি দেখালাম। আর সুন্দর লেগেছে কারণ পুরোটা হোয়াইট ছিল, তার সাথে বেসিনটাও আবার আমার খুব দারুণ লেগেছে। আর এটা সাদার সাথে সোনালি কালার দিয়ে সাজানো। এই যে বেসিনটা দেখুন, বেশ বড় পাথরের বেসিন, আর তার সাথে এই যে সোনালি কালারের ট্যাপটা রয়েছে, দারুণ লেগেছে আমার। আগের কিচেনটার থেকে একটু এটা বড় বলে এখানে ডিশ ওয়াশার রাখারও জায়গা রয়েছে। আর পাশে একটি ছোট্ট স্টোর রুম রয়েছে, সেটা আবার ওই কাঠের আলমারির মতো অনেকটা। আর ফ্রিজ তো থাকেই কিচেনের মধ্যে, সেইগুলোরও ব্যবস্থা করে রাখা আছে। আপনি যদি এরকম ওই যে বললাম আইডিয়া নিয়ে আপনার বাড়ি এইভাবেও সাজাতে পারেন। অনেকে তাই করেন, এখান থেকে আইডিয়া নিয়ে গিয়ে এইভাবে বাড়িগুলো সাজায়। এবার এসেছি বাচ্চাদের জায়গাটাতে। এখানে ছোট ছোট বাচ্চাদের বেড রয়েছে, আর একটু বড় শিয়াদের মতো ওদেরও বেড রয়েছে। তার সাথে পিলো, ব্ল্যাঙ্কেট সব কিছু সাজানো গোছানো রয়েছে। আপনি আপনার মতো করে কিনতে পারেন। আর এখানে বেডগুলো কিভাবে বিক্রি হয় জানেন? পায়াগুলোও কিন্তু আলাদা করে প্রাইস থাকে। আপনার ওই মাথার দিকটা আলাদা প্রাইস, পায়াগুলো আলাদা <laughs> প্রাইস, সাইডেরগুলো আলাদা প্রাইস। এরকম নয় যে একসাথে এরকম। আপনার চাইলে কখনো হয়তো পায়াটা খারাপ হয়ে গিয়েছে, তো আপনি পায়াটাও কিনতে পারেন, বা সাইডের কোনো কিছু খারাপ হয়ে গিয়েছে, আপনি ওটাও আলাদা করে কিনতে পারেন। সেইভাবেই এখানে বিক্রি হয়। কখনো ভেঙে যায়, আর 1 বছর করে গ্যারেন্টি দেওয়া থাকে। আপনি যদি 1 বছর পরেও যদি জিনিসপত্র ইউজ করেও ফেরত দেন, তাতেও কিন্তু এরা নিয়ে নেয়, যদি সব কিছু ঠিকঠাক থাকে। আর এদিকে দেখুন একটা সফটওয়্যার জায়গায় চলে এসেছি। আমি এলে কিন্তু এখানে খুব ঘুরি, কিনি যতটা না তার থেকে বেশি ঘুরি। আমার বেশ ভালো লাগে জিনিসপত্র দেখি। বিশাল বড় স্টোর, পুরোটা কিন্তু ঘুরে ঘোরাই হয় না সবসময়। এই সফটওয়্যারগুলিও আবার অন্যান্য দোকানের থেকে আমার কম মনে হয়েছে। কোয়ালিটি হয়তো অতটা ভালো নয়, কিন্তু একদম আবার খারাপও নয়।
কত পুতুল,
হুম,
তুমি না, তুমি না, তুমি না,
ভালো লাগছে না?
ঘৃণা লাগছে উপরটা, উপরটা একটু ঘৃণা লাগছে।
এই তো।
আমরা এবার নিচের ফ্লোরে চলে এসেছি কিছু টুকটাক জিনিস নেওয়ার জন্য। উপরের ফ্লোরে মেনলি ফার্নিচার, বেড, বিভিন্ন ধরনের জিনিস থাকে, আর নিচে প্লেট, রান্নার এই ধরনের জিনিস থাকে। আর সিয়ার পাপা একটু বাইরে কিছু কফি খেতে গিয়েছে, সিয়াকে নিয়ে আমি ওই স্টলারটা নিয়ে নিয়েছি, ওকে বসিয়ে দিয়ে দিচ্ছি, কারণ অনেক হাঁটতে হয়, ও আর পারছিল না। আমার একটা কুকিং প্যান নেওয়ার ছিল, সেই জন্য এসেছি। এখানে বিভিন্ন মানে কম থেকে বেশি সব রকমের প্যান রয়েছে, তবে ওই যে যেরকম দাম সেই রকম কোয়ালিটিও হবে। তবে আমার একটা স্টিলের নেওয়ার ছিল, তো এই জিনিসটা ভালো লাগছে বলে দামটাও মোটামুটি, তো সেই জন্যই আমি এটা নিয়ে নিলাম। কারণ কয়েকদিন পরে আবার জন্মাষ্টমী আসবে। আমার দুটো প্যান নিরামিষ ছিল, সেটা আবার আমিষ করে ফেলেছি, সেই জন্য এটাও লাগবে, সেই জন্য আগে থেকে নিয়ে নিলাম। এটা জন্মাষ্টমীতে ইউজ হওয়ার পরে তখন আমি রান্না করতে পারবো। আর এই দিকটা হচ্ছে গ্লাসের জায়গা, বিভিন্ন গ্লাস, বটল, জার, এই ধরনের জিনিস। এখান থেকে আমি একটা জার নিয়েছি, বেশ ভালোই হয়েছে। আপনি কুকি, চিনি এই ধরনের রাখতে পারেন। দাঁড়ান দেখাচ্ছি এখানে, এই যে এই ধরনেরটা, মানে এটা হচ্ছে লম্বাটে টাইপের, আমার একটু ছোট্ট মোটা টাইপের, মানে ওই পাশেরটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিয়েছিলাম তখন মনে হয় 6 বা 7 ইউরোর মতো নিয়েছিলাম। আর এখানে এসে এই সাদা মানে বাটিগুলো বেশ ছাড় দিচ্ছে, 50 সেন্ট করে, জানেন, এত কম দাম বলে নেবো করেছিলাম। তারপর সে আর পাপা বললো এই কালোগুলো একটু পছন্দ হয়েছে। তবে আমার কালো জিনিস আবার এই প্লেট এই ধরনের একদম কালো আবার খুব একটা পছন্দ নয় আর কি। তারপরে আবার দেখে দেখে উল্টো দিকটায় গেলাম, এই যে মেরুন কালারের বাটিগুলো, মানে মেরুন কালার আমার খুব পছন্দ, তবে প্লেটের মধ্যে বা এই ধরনের যে খুব পছন্দ তা নয়, তবে এটাও আবার ডিসকাউন্ট দিচ্ছিল, আর এর কোয়ালিটিটা অনেকটাই বেটার আর কি, সেই জন্য। আর একসাথে চারটাও রয়েছে, বাড়িতে এটাও দরকার, সেই জন্য এটা নিয়ে নিলাম। আর এদিকটায় দেখুন পুরো প্লেট সারি সারি বিভিন্ন সাইজের প্লেট রয়েছে, আপনি যেটা চাই সব রকম নিতে পারেন। আর আজকে আবার ডিসকাউন্টও চলছিল কিছু জিনিসে। এই যে এই বটলগুলো দেখুন, এগুলো হচ্ছে একটু ছোট ছোট, ওই 500 ml এর মতো জল ধরে, সেই জন্য এটাও দুটো নিয়ে নিলাম। আর এটাও সেদিন ডিসকাউন্টে ছিল। তো দামগুলো সত্যি বলতে কি আমি না একদমই ভুলে গিয়েছি কত করে নিয়েছিল। আর এই যে আর একটা ছোট্ট করে জিনিস নিয়েছি, ওই যে কফি বা দুধ ফ্লাফি করার জন্য যে জিনিসটা হয় না, ওই জিনিসটা ভালো করে দেখাতে পারলাম না। আর এই দিকটায় দেখুন, এই দিকটা হচ্ছে বিভিন্ন পিলো, এটা আবার বড়দের পিলো, বিভিন্ন কুশন সেট, আর বড় বড় পিলো, ছোট সব রকম সেটও রয়েছে, কার কভার রয়েছে বিভিন্ন ধরনের। আর এই জায়গাটি হচ্ছে কার্পেট। আপনাদের আমি একটু একটু করে দেখাচ্ছি, পুরোটা ঘুরে দেখালে তো বললাম সারাদিন লেগে যাবে, আর তার সাথে ভিডিও মানে ঘন্টার পর ঘন্টা চলতে থাকবে। এদিকে হচ্ছে পাপোশ আর বিভিন্ন কার্পেট, যেরকম দাম সেরকম প্রাইস। তবে এখানে কার্পেটের দাম যে খুব একটা কম তা কিন্তু নয়, বেশ দাম।
এবার চলে এলাম লাইটের কাছ দিয়ে। আমরা এইগুলো ক্রস করে করে যাচ্ছি পে করার জন্য, সেই জন্য আপনাদের কিছুটা কিছুটা অংশ আমি দেখাতে পারছি, পুরোটা যে দেখাতে পারছি তা কিন্তু নয়। আর এই লাইটের জায়গাটি অদ্ভুত সুন্দর, বিভিন্ন ধরনের আপনি লাইট পাবেন, আপনার কিন্তু অপছন্দ হবে সেরকম কিন্তু নয়। আর আমি কিন্তু প্রথম যখন এখানে এসেছিলাম, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার খুব পছন্দ হয়েছিল, ওই সিলভার কালার আর গোল্ডেন কালার। আর এদিকে ওই যে ঝুড়ি ঝুড়ি টাইপের লাইট হয় না, সেইগুলো। আর এখানে রয়েছে ক্যান্ডেল হাউস, ক্যান্ডেল বিভিন্ন ধরনের। তবে এখানে ক্যান্ডেলের কোয়ালিটিগুলো আমার খুব মনে হয়েছে ভালো, কারণ আমি ওই ঠাকুরকে যেই কম মানে ক্যান্ডেলগুলো দেই, সেইগুলো না এখান থেকেই ম্যাক্সিমাম টাইম আমি নিয়ে যেতাম আগে। আর ওই 100টা করে প্যাকেট থাকতো, 6 ইউরোর মতো নিত, কিন্তু খুবই ভালো, অনেকক্ষণ জ্বলে আর পুরোটা কিন্তু গলে যায়। এখানে দেখুন ছোট্ট ছোট্ট করে ক্যান্ডেল হাউস রয়েছে। আর এদিকে রয়েছে বিভিন্ন প্লাস্টিকের ফুল, ফুল গাছ, শুধু প্লাস্টিক থাকে না, অরিজিনাল কিছু গাছও রয়েছে সেদিকটাতে। আর এদিকে বিভিন্ন রকম সেন্টেড যে ফ্লাওয়ার থাকে না, সেগুলোও কিন্তু রয়েছে, তার সাথে ফ্লাওয়ার ভাস রয়েছে। আপনার মানে কিছুই অভাব নয়, একবার এলে কিন্তু গাড়ি ভর্তি ব্যাগ ভর্তি করতে আপনি জিনিস নিয়ে যাবেন, একদম কিন্তু শুধু যে দেখেই যাবেন এটা কিন্তু আপনার ভুল ধারণা। আমি তো সবসময় ভাবি দেখতেই আসবো, কিন্তু এটা ওটা করে তুলেই নিয়ে যাই। আবার নিচ থেকে উপরে ওঠালাম, কারণ ওই যে জুতো রাখার ক্যাবিনেটগুলো দেখতে এসেছিলাম, কারণ আমাদের বোধহয় একটা লাগবে, কিন্তু এখানে এসে দেখছি এগুলো খুব প্লাস্টিকের, বিভিন্ন ধরনের রয়েছে, দাম যে একদম কম তা নয়, তবে আমার মানে পছন্দ হয়েছে বেশি চওড়া নয়, একটু সরু মতো, যাতে আমাদের এন্ট্রান্সের কাছে আমি রাখতে পারি, সেই জন্য বিভিন্ন ধরনের দেখছিলাম। তবে শিয়ার পাপার আবার এটি পছন্দ, এটার মধ্যে রাখাও যাবে, বসে জুতো পরা যাবে, কিন্তু এটা নিলে কি বলুন তো অনেকটাই জায়গা নিয়ে নেবে, সেই জন্য আমার এই ধরনের পছন্দ নয়, এই ধরনের পছন্দ। আর এই ধরনের নিলে উপরেও আপনি সাজিয়ে কিছু জিনিসপত্র রাখতে পারেন। তবে অনেক রকম রয়েছে, কিছু পছন্দ হয়েছে তা জাস্ট আমি দেখতেই এসেছিলাম, আর ওই যে অন্যান্য জিনিসগুলোও নেওয়ার ছিল সেই জন্য চলে এলাম। আমি প্রত্যেকটা শু ক্যাবিনেটগুলো হাইটগুলো দেখছিলাম আর চওড়াটা দেখছিলাম। হাইটটা ওপর হলেও কোনো অসুবিধে নেই, তবে চওড়াটা নিয়ে আমার একটু সন্দেহ, কারণ এই যে চওড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু কম জায়গা নেবে, দেওয়ালের ওপরে উঠুক তবে ঠিক আছে। আর এইগুলো অনেকটা আলমারির মতো বেশ চওড়া, তবে জুতোও অনেক রাখা যায়। তো চলুন অনেক দেখা টাখা হলো, এবার পিসে আমরা একদম রাতের খাবার খেয়েই বাড়ি যাব। এখানে অবশ্য আমরা লাঞ্চ করেছি অনেকবার, রাতে কখনো খাইনি। এখানে আগে কখনো ডিনার করিনি তো লাঞ্চ সবসময় করেছি, তবে লাঞ্চের মেনুগুলো আমার খুব পছন্দ। তবে এতবেলা ডিনারের মেনু আমার একদমই পছন্দ নয়, কারোরই পছন্দ নয়। যাই হোক বাধ্য হয়েই খেতে হয়েছিল। একদম যে টেস্ট খারাপ তা নয়, কিন্তু ভেজিটেবলস কম ছিল। আর এই যে বলগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভেজিটেবলস বল, তার সাথে আলু ছিল, আর কিনোয়া ছিল, আর খুসখুস ছিল, ওগুলোই সবজি দিয়ে করা আর কি। আর এতবেলার জন্য কোনো চিকেন ছিল না, কিন্তু রেড মিট ছিল, রেড মিট, পর্ক আর বিফ ছিল। আমরা তো ওগুলো খাই না, তো সেই জন্য আর কি আমাদের একটু অসুবিধা হয়েছিল। তবে এই বলগুলো আমার খুব পছন্দ, এটার সাথে একটু ব্রকলিও সেদ্ধ দেয়, সেটাও আজকে এতবেলা ছিল না। আর ওপর থেকে দেখুন কি সুন্দর লাগছে, আমরা একদম জানালার ধারেই বসেছিলাম। আর তার সাথে আমরা আইসক্রিম নিয়েছিলাম, কফি নিয়েছিলাম। ব্যাস, আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ। এবার আমরা বেরিয়ে পড়ব, কারণ বাসের টাইম প্রায় হয়েই এসেছে। সে আর অবস্থা দেখুন, একদম আমার আগে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে যাচ্ছে। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো ছিল, খুব ঠান্ডা নয়, খুব আবার গরম নয়। তো চলুন, আমাদের বাসের টাইম তো হয়েই গিয়েছে, আর বাস চলেও এসেছে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।